আয়তঘন rectangular parallelepiped or cuboid for class ten exercise four question number twelve serial number nine seven zero. একটি চায়ের বাক্সের ভিতরে দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে seven point five decimetre, six decimetre এবং ফাইভ পয়েন্ট ফোর ডেসিমিটার। চা ভর্তি বাক্সটির ওজন বাহান্ন কিগ্রা তিনশো পঞ্চাশ গ্রাম, কিন্তু খালি অবস্থায় বাক্সটির ওজন থ্রি পয়েন্ট সেভেন ফাইভ কিগ্রা হলে এক ঘন ডেসিমিটার চায়ের ওজন কত? তাহলে এটা আয়তাকার আকার একটা বাক্স, আয়তাকার আয়তাকার চায়ের চায়ের বাক্সের বাক্সের দৈর্ঘ্য equal to seven point five ডেসিমি, প্রস্থ ইকুয়াল টু সিক্স ডেসিমি এবং উচ্চতা equal to five point four decimetre decimetre. চা ভর্তি ভর্তি বাক্সের ওজন ইকুয়াল টু বাহান্ন কিগ্রা তিনশো পঞ্চাশ গ্রাম। খালি বাক্সের খালি বাক্সের ওজন equal to three point seven five কিগ্রা। তাহলে চা চা ভর্তি বাক্সের বাক্সের চা ভর্তি বাক্সের আয়তন ইকুয়াল টু দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা ঘন একক ঘন একক। তাহলে দৈর্ঘ্য কত ছিল? সেভেন পয়েন্ট ফাইভ ইন্টু প্রস্থ ছিল ছয় ইন্টু উচ্চতা ছিল ফাইভ পয়েন্ট ফোর ঘন ডেসিমি ঘন ডেসিমি equal to two forty three ঘন ডেসিমি। এটা গুণে ক্যালকুলেটর করে দুশো তেতাল্লিশ ঘন ডেসিমিটার হয়েছে। তাইলে বাক্সের শুধুমাত্র চায়ের ওজন শুধুমাত্র চায়ের ওজন equal to five point three five zero কিগ্রা seven point five zero কিগ্রা শূন্য শূন্য ছয় শূন্য শূন্য ছয় শূন্য শূন্য ছয় এখানে বিয়োগ এটা বিয়োগ করা হলো যে ছয় লাতে মার এক তিন একে চার আট ফর্টি এইট কিগ্রা forty eight point six zero zero কিগ্রা equal to four eight six zero zero gram. Okay, তাহলে দুশো তেতাল্লিশ ঘন ডেসিমিটারের চায়ের ওজন চায়ের ওজন four eight six zero zero gram. ঠিক আছে, একে কত হবে? Four eight six zero zero by two four three gram. তো এটা দুই দিয়ে গুণ করলে ফোর এইট সিক্স, তাহলে ইকুয়াল টু দুশো গ্রাম। তাহলে উত্তরটা কী দাঁড়াবে? উত্তরটা হবে এক ঘন ডেসিমিটার ডেসিমিটার চা এর ওজন দুশো গ্রাম। ওকে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।